আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আমি আজকে দেখাবো আপনারা কিভাবে খুব সহজে বস্তার মধ্যে ভেন্ডি চাষ করতে পারেন। সবজির জন্য তো খুবই উপকারী ভালো একটা সবজি, আপনারা জানেন ভেন্ডি। ভেন্ডি আপনারা সারা বছর কিভাবে বস্তায় চাষ করে খাবেন ছাদে, আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। চলুন বন্ধুরা, বিস্তারিত ভিডিওতে চলে যাওয়া যাক। ভেন্ডি চাষ করতে হলে প্রথমত আপনার মাটি মিক্স করে নিতে হবে। দেখুন আমি কিভাবে মাটিগুলা মিক্স করে নিয়েছি। আমি 70% মাটি আর 20% গোবর আর 10% বালু দিয়ে কিছু ডেপ সার অর্থাৎ মাইট্টা সার দিয়ে মিক্স করছি। মিক্স করে মাটিগুলো এই দেখেন ডাইকে রাখিয়ে দিছি। ডাইকে রাখিয়ে দেওয়ার 10 দিন পরে মাটিগুলো আবার নাড়াচাড়া দিছি, দিয়ে বস্তার মধ্যে উঠাই ফেলছি। বস্তার মধ্যে উঠাইয়াও কিন্তু একদিন অবজারভেশনে রাখছি। রাখার পর এখন আমি বীজ লাগাবো। এর জন্য ভালো হাইব্রিড জাতের আপনার ভেন্ডি বীজ আনতে হবে। দেখেন আমি হাইব্রিড জাতের ভেন্ডি বীজ আনিয়া ভিজায় রাখছি, কিন্তু 6 ঘন্টা ভিজায় রাখছি। যেমন সকালে ভিজায় রাখছি, বিকালে এই যে আমি প্রত্যেকটা বস্তাতে 60টা করে বীজ লাগিয়ে দিয়েছি। অর্থাৎ যদি দুইটা ফুটে ফুটলো আর দুইটা না ফুটে না ফুটলো, যদিও 60টা একসাথে ফুটে যায় তখন আমি দুইটা উঠে ফেলাবো, বুঝছেন? এইরকম আপনারা প্রত্যেকটা বস্তায় 60টা করে বীজ লাগিয়ে দিবেন, 6 ঘন্টা ভিজিয়ে তারপরে বীজ লাগাবেন। যদি বেশি অতিরিক্ত ফুটে তাইলে তো দুইটা রাখিয়ে বাকি দুইটা ফেলা দিবেন। অতিরিক্ত গাছ রাখা যাবে না। অতিরিক্ত গাছ রাখলে কিন্তু আপনার বস্তাতে ভেন্ডি হবে না, সমস্যা হবে। আমার প্রত্যেকটা গাছে দুইটা করে। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি 23 দিন পরে ফিরে আসছি। 23 দিন পরে আমার গাছে অলরেডি ফুল চলে আসছে এবং পাতাগুলো একটু লাল লাল দেখা যাইতেছে, দেখছেন? এটি বুরন সারের অভাব। আবার আপনারা এখন যেটা করবেন, পাতাগুলা প্রথমে ছাঁটাই করবেন। প্রথমে পাতাগুলা ছাঁটাই করে এরপরে আপনারা বুরন স্প্রে করে দিবেন। 1 লিটার পানিতে 2 গ্রাম বুরন স্প্রে করে দিয়ে দিবেন। দিলে কি হবে, গাছগুলো নতুন কুশি বোঝাবে এবং নতুন অনেক ফুল ফল আসবে গাছে, বুঝছেন? এই দেখেন আমি সবগুলা মানে পাতা ছাঁটাই করে দিছি। ছাঁটাই করে দিয়ে এখন আমি বুরন স্প্রে করে দিব। ঠিক আপনারা এইভাবেই বুরন স্প্রে করে দিবেন। সার এখন দিবেন না, সার আমি আর পরে দেখাচ্ছি আপনাদেরকে। পাতা ছাঁটাই করে না দিলে কিন্তু ফুল ফল আসবে না। দেখুন রোগবালাই যদি আসে, যদি মাকড়সার আক্রমণ হয় তাহলে মাকড়সার ঔষধ দিবেন। আর যদি ছত্রাকনাশক সমস্যা হয় তাহলে আপনারা মেনশন সার আছে, মেনশন সার 1 লিটার পানিতে 2 গ্রাম মিক্স করে মাইরে দিবেন, স্প্রে করে দিয়ে দিবেন, বাস হয়ে যাবে। এরপরে দেখেন আপনারা সার, আমি ওই যে পাতা ছাঁটাই করে দেওয়ার পরে এখন 2 দিন পরে সার দিতে আসছি। দেখেন 2 দিন পরে সার দিবেন আপনারা ইউরিয়া সার আর পটাশ সার। 4 চামচে 1 চামচ ইউরিয়া সার, 1 চামচ পটাশ সার দিয়ে দিবেন গাছের গোড়াতে। আগে গাছের গোড়াগুলা কুচাইয়া নরম করে নেবেন। আমি গাছের গোড়াগুলা নিড়ানি দিয়ে কুচাইয়া নরম করে নিছি। তারপরে গাছের গোড়াতে দেখেন 1 চামচ ইউরিয়া, 1 চামচ পটাশ সার দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আবার মাটি দিয়ে আমি এখন ডাইকে দিয়ে দেবো। প্রত্যেকটা বস্তাতে কিন্তু সার দিয়েছি, দেওয়ার পরে মাটি দিয়ে ডাইকে দিয়ে দিছি।
হ্যাঁ বন্ধুরা, সার দেওয়ার এক সপ্তাহ পরে ফিরে আসলাম। দেখেন, সার দেওয়ার এক সপ্তাহ পরে ফিরে আসছি, প্রত্যেকটা গাছে কিন্তু দেখছেন বন্ধুরা, এখন গাছে কিন্তু ভেন্ডি পরিপূর্ণ। প্রত্যেকটা গাছে তিনটা চারটা করে ভেন্ডি আছে। আপনারা যদি 30টা গাছ থেকে 60টা ভেন্ডি উঠান তাহলে অটোমেটিকলি 2 কেজি হয়ে যাবে। একদিন পর পর আপনারা 2 কেজি পাবেন। এইভাবে আপনারা খুব সহজে ভেন্ডি চাষ করতে পারেন। আর ভেন্ডির যে সময় ফুল চলে আসবো, মানে ভেন্ডি খাইতেছেন খাইতেছেন, তখন মাঝে আরেকবার সার দিবেন, এরকম 1 চামচ ইউরিয়া, 1 চামচ পটাশ সার। আর মাঝে মধ্যে যদি আপনারা পারেন পচা সরিষার খৈল পাতলা করে পচা সরিষার খৈলের পানি 15 দিন পর পর একবার দিয়ে দিবেন, তখন দেখবেন গাছ একদম কালো থাকবে, প্রচুর পরিমাণ ভেন্ডি ধরবে। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন বন্ধুরা।